কারে ডাকিব মাগো মা বলিয়া, মা বাবু যে চইলা গেছেন জনমের ছাড়িয়া, তোমায় পাবো পাবো মাগো কত জায়গায় যাই, কত মানুষ দেখলাম ভবে মাগো তোমার মতো নাই, কত মানুষ দেখিলাম ভবে বাবা তোমার মতো নাই। আরে বাবার কথা কেমনে মায়ের কথা ভুলে যান।
বাবার কথা কেমনে মায়ের কথা ভুলে যান।
কিছুদিন আগে এক আল্লাহর বান্দা আইসা কেঁদে কেঁদে বলে, হুজুর আজকে আমার ঘরে তিন বেলা গরম গরম খাবার খাই।
কিছুদিন আগে এক আল্লাহর বান্দা এসে কেঁদে কেঁদে বলে, হুজুর আজকে আমার ঘরে তিন বেলা গরম গরম খাবার খাই।
হুজুর জানেননি, এমন একটা সময় ছিল পরিবারে মা একবার রান্না করতেন।
হুজুর জানেননি, এমন একটা সময় ছিল পরিবারে মা একবার রান্না করতেন, কত দেখেছিলাম মা সকালবেলা ভাত খায় নাই, সকালবেলা ভাতের ফেন মার খেয়ে খেয়ে পেটের ক্ষুধা নিবারণ করেছে।
কত দেখেছিলাম মা সকালবেলা ভাত খাই নাই, সকালবেলা ভাতের ফেন মার টুকুন খেয়ে খেয়ে পেটের ক্ষুধা নিবারণ করেছে। আজকের মাহফিল এমন অনেক সন্তানদের মনে পড়ার কথা রে, মা বাবা কত ভাত খাই নাই, সকালবেলা ভাতের পানি খাইছে।
আজকের মাহফিল এমন অনেক সন্তানদের মনে পড়ার কথা রে, মা বাবা কত ভাত খায় নাই, সকালবেলা ভাতের পানি খাইছে।
আরে কত লোক বলে, হুজুর একটা শপিং মলে গেলাম, কাপড় কিনতে গেলাম, আমি দেখলাম পাশে একটা লোক আইসা বলতেছে, আমার মায়ের জন্য একটা সেরা শাড়ি দাও, আমার বাবার জন্য একটা পাঞ্জাবি দাও।
আরে কত লোক বলে হুজুর একটা শপিং মলে গেলাম, কাপড় কিনতে গেলাম, আমি দেখলাম পাশে একটা লোক আইসা বলতেছে, আমার মায়ের জন্য একটা সেরা শাড়ি দাও, আমার বাবার জন্য একটা পাঞ্জাবি দাও।
হুজুর আমি পাশে দাঁড়িয়েছিলাম, আমার কলিজাটা চিবি দিয়ে ধরলো, আল্লাহ রে আমারও তো মনে চায় আজকে তৌফিক হয়েছে, ঘরে আমার বাবাও নাই মাও নাই, মা বাবা থাকলে এদেরকে নিয়ে আমিও কাপড় কিনা খুশি করাইতাম।
হুজুর আমি পাশে দাঁড়িয়েছিলাম, আমার কলিজাটা চিপে দিয়ে ধরলো, আল্লাহ রে আমারও তো মনে চায় আজকে তৌফিক হয়েছে, ঘরে আমার বাবাও নাই, মাও নাই। মা বাবা থাকলে এদেরকে নিয়ে আমিও কাপড় খুশি করাই।
আল্লাহ ও আমার আল্লাহ, এখন যারা মা মা বাবা বাবা বলে কাঁদতেছে, তুমি তো এদের সবাইকে চিনো, এদের মা বাবা কোথায় শুয়ে আছে জানো?
সবাইকে চিনো, মা বাবা কোথায় শুয়ে আছে জানো?
আল্লাহ তাদের মা বাবার কবরের আযাব মাফ করে দাও, কবরগুলো জান্নাতের টুকরা বানায়া দাও।
আল্লাহ তাদের মা বাবার কবরের আযাব মাফ জান্নাতের
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين.
রব্বিল আলামিন। والسلام على سيد الأنبياء والمرسلين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
ربنا ظلمنا أنفسنا تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم إنك تعلم سري وعلانيتي وتسمع كلامي وترى مكاني يا رب العالمين.
اللهم إنك تعلم سري وعلانيتي وتسمع كلامي وترى مكاني يا رب العالمين.
ও আমার আল্লাহ, ঘন্টার পর ঘন্টা তোমার কালামে পাকের আলোচনা হয়েছে, তোমার বন্ধুর হাদিস শরীফের আলোচনা হয়েছে।
ঘন্টার পর ঘন্টা তোমার কালামে পাকের আলোচনা হয়েছে, বন্ধুর হাদিস শরীফের আলোচনা হয়েছে।
মাবুদ মাবুদ গো, বড় আদরের মানুষ, দাড়ি পাকা মুরব্বীরা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে আমার মায়েরা বোনেরাও হাত তুলে ধরেছেন।
মাবুদ মাবুদ গো, বড় আদরের মানুষ, দাড়ি যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে আমার মায়েরা বোনেরাও হাত তুলে ধরেছে।
এখন তুমি আমাদের জীবনের তামাম গুনাহ খাতা মাফ করে দাও।
এখন তুমি আমাদের জীবনের তামাম গুনাহ
এমন কেহ নাই যার জীবনে গুনাহ নাই।
এমন কেহ নাই যার জীবনে গুনাহ নাই।
মাবুদ গো আল্লাহ, জীবনে বহু অন্যায় বহু পাপ করে ফেলেছে রে আল্লাহ।
মাবুদ জীবনে বহু অন্যায় বহু পাপ করে ফেলেছি রে আল্লাহ।
যদি দুনিয়ার মানুষ জানতো আমাদের পাপের খবর, ধিক্কার দিয়ে দিয়ে দূরে সরায়া দিত।
যদি দুনিয়ার মানুষ জানতো আমাদের পাপের খবর, ধিক্কার দিয়ে দিয়ে দূরে সরায়া দিত।
আয় আল্লাহ, তুমি সাত্তার, তুমি গফফার, আমাদের গুনাহগুলি গোপন রেখেছ রে আল্লাহ।
আয় আল্লাহ, আমাদের গুনাহগুলি গোপন রেখেছ রে আল্লাহ।
দুনিয়াতে কত ইজ্জত দিয়েছ, মাঝে মাঝে ভয় হয় তুমি যেদিন হাসরের মাঠ কায়েম করে দিবা, মানুষের জমিন হবে গরম তামা আর তামা, মানুষের মাথার মগজগুলো টগবগ করতে থাকবে, মানুষেরা চিৎকার মারবে পানি দাও।
দুনিয়াতে কত ইজ্জত দিয়েছ, মাঝে মাঝে ভয় হয় তুমি যেদিন হাসরের মাঠ কায়েম করে দিবা, মানুষের জমিন হবে গরম তামা আর তামা, মানুষের মাথার মগজগুলো করতে থাকবে, মানুষেরা চিৎকার মারবে পানি দাও।
যেদিন তুমি হুঙ্কার মারবে গুনাহগার তোমরা আলাদা হয়ে যাও।
যেদিন তুমি হুঙ্কার মারবে গুনাহগার আলাদা হয়ে যাও।
জানি না রে আল্লাহ, দুনিয়াতে ইজ্জত দিয়া কার গলায় যেন জাহান্নামের রশি ধরে টান মারে।
জানি না রে আল্লাহ, দুনিয়াতে ইজ্জত দিয়া কার গলায় যেন জাহান্নামের রশি ধরে টান মারে।
আল্লাহ আলেম ওলামা হাত বাড়িয়েছেন, দাড়ি পাকা মুরব্বীরা, আমার মায়েরা বোনেরাও হাত বাড়িয়েছে।
মুরব্বীরা, আমার মায়েরা বোনেরাও হাত বাড়িয়েছে।
জীবনে আর গুনাহ করব না, না, এখন তুমি আমাদের জীবনের সবগুলি গুনাহ মাফ করে দাও।
জীবনে আর গুনাহ করব না, এখন তুমি আমাদের জীবনের সবগুলি গুনাহ মাফ করে দাও।
যত গুনাহ করছি আল্লাহ জীবনে
যত গুনাহ করছি আল্লাহ জীবনে
মাফ করে দাও গো আল্লাহ, নিজ গুণে এই জীবনে আমি আর গুনাহ করব না।
মাফ করে দাও গো আল্লাহ, আমি আর গুনাহ করব না।
দুনিয়ার গুনায় দাগি কইরা আল্লাহ তুমি মাইরো না।
কইরা আল্লাহ তুমি মাইরো না।
হাসরের দিনে গুনাহগার বলে ডাক দিও না।
হাসরের দিনে গুনাহগার বলে ডাক
হাসরের দিনে গুনাহগার বইলা ডাক দিও না।
হাসরের
বলেন আল্লাহ, বলেন আল্লাহ। আল্লাহ আমাদের জিন্দিগির সবগুলি গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, আমাদের নামাজ, তাসবিহ, তাহলিল, দরুদ, সালামের সওয়াবের হাদিয়া সোনার মদিনায় নবী পাকের রওজা মুনাওয়ারায় পৌঁছায়া দাও। আম্বি মুরসালিন আল্লাহ, এখানে অনেকের বাবা আছে মা নাই, অনেকের মা আছে বাবা নাই, আবার এমনও আছে গো মাও নাই বাবাও নাই রে আল্লাহ, কারে ডাকিব মাগো মা বলিয়া, মা বাবু যে চইলা গেছেন জনমের ছাড়িয়া, তোমায় পাবো পাবো মাগো কত জায়গায় যাই, কত মানুষ দেখিলাম ভবে মাগো তোমার মতো নাই, কত মানুষ দেখিলাম ভবে বাবা তোমার মতো নাই। আরে বাবার কথা কেমনে মায়ের কথা ভুলে যান। কিছুদিন আগে এক আল্লাহর বান্দা আইসা কেঁদে কেঁদে বলে, হুজুর আজকে আমার ঘরে তিন বেলা গরম গরম খাবার খাই। হুজুর জানেননি এমন একটা সময় ছিল পরিবারে মা একবার রান্না করতেন, কত দেখেছিলাম মা সকালবেলা ভাত খাই নাই, সকালবেলা ভাতের ফেন মার টুকুন খেয়ে খেয়ে পেটের ক্ষুধা নিবারণ করেছে। আজকের মাহফিল এমন অনেক সন্তানদের মনে পড়ার কথা রে, মা বাবা কত ভাত খাই নাই, সকালবেলা ভাতের পানি খাইছে। আরে কত লোক বলে হুজুর একটা শপিং মলে গেলাম, কাপড় কিনতে গেলাম, আমি দেখলাম পাশে একটা লোক আইসা বলতেছে আমার মায়ের জন্য একটা সেরা শাড়ি দাও, আমার বাবার জন্য একটা পাঞ্জাবি দাও। হুজুর আমি পাশে দাঁড়িয়েছিলাম, আমার কলিজাটা চিবি দিয়ে ধরলো, আল্লাহ রে আমারও তো মনে চায় আজকে তৌফিক হয়েছে, ঘরে আমার বাবাও নাই মাও নাই, মা বাবা থাকলে এদেরকে নিয়ে আমিও কাপড় কিনা খুশি করাই দাও। আল্লাহ আমার আল্লাহ, এখন যারা মা মা বাবা বাবা বলে কাঁদতেছে, তুমি তো এদের সবাইকে চিনো, এদের মা বাবা কোথায় শুয়ে আছে জানো?
সবাইকে চিনো, এদের মা বাবা কোথায় শুয়ে আছে জানো?
আল্লাহ তাদের মা বাবার কবরের আযাব মাফ করে দাও, কবরগুলো জান্নাতের টুকরা বানায়া দাও।
আল্লাহ তাদের মা বাবার কবরের আযাব মাফ জান্নাতের
আয় আল্লাহ তাআলা, এই এলাকায় বহু জমিনের নিচে অনেক মানুষ শুয়ে আছে রে আল্লাহ।
তাআলা, এই এলাকায় বহু জমিনের নিচে অনেক মানুষ হয়েছে আল্লাহ।
বাহাদুর সাথী জামালপুর ইউনিয়নে কত মানুষ শোয়া, আল্লাহ তুমি সবাইকে মাফ করে দাও।
বাহাদুর সাথে জামালপুর ইউনিয়নে কত মানুষ শোয়া, আল্লাহ তুমি সবাইকে মাফ করে দাও।
এই মাহফিলের সাথে অনেকে জড়িত ছিলেন আল্লাহ, দুনিয়াতে নাই, তুমি তাদেরকে মাফ করে দাও।
এই মাহফিলের সাথে অনেকে জড়িত ছিলেন আল্লাহ, দুনিয়াতে নাই, তুমি তাদেরকে দাও।
এখনো যারা দায়িত্বে আছেন আল্লাহ তুমি সবাইকে কবুল করে নাও।
এখনো যারা দায়িত্বে আছেন আল্লাহ তুমি সবাইকে কবুল করে নাও।
আল্লাহ সভাপতি সাহেব আমার হারুন চাচা আরো আছেন, আমার দাদা জয়নাল চেয়ারম্যান সাহেব, আল্লাহ ও আরো অনেকের নাম, আয় আল্লাহ, আয় আল্লাহ, অতীত আর অনেক খেদমত করেছেন আল্লাহ কামরুল হোসেন ফকির সাহেব, আল্লাহ যার মাধ্যমে এই মাহফিলে আমার প্রথম সূচনা রে আল্লাহ।
আল্লাহ সভাপতি সাহেব আমার হারুন চাচা আরো আছেন, আমার দাদা জয়নাল চেয়ারম্যান সাহেব, আল্লাহ আরো অনেকের নাম, আয় আল্লাহ, আয় আল্লাহ, অতীত আর অনেক খেদমত করেছেন আল্লাহ। কামরুল হোসেন ফকির সাহেব আল্লাহ, যার মাধ্যমে এই মাহফিলে আমার সূচনা রে আল্লাহ।
আয় আল্লাহ, আবার এই মাঠে তুমি ফিরিয়ে দাও রে আল্লাহ।
আয় আল্লাহ, আবার এই মাঠে তুমি ফিরিয়ে দাও রে আল্লাহ।
আল্লাহ তুমি সকল পথগুলি সহজ করে দাও।
আল্লাহ তুমি সকল সহজ করে দাও।
আমার সামনে যারা বসা সবাইকে তুমি কবুল করে নাও।
আমার সামনে যারা বসা সবাইকে তুমি কবুল করে নাও।
অনেকে পেরেশানিতে আছে, পেরেশানি দূর করে দাও।
অনেকে পেরেশানি আছে, পেরেশানি দূর করে দাও।
অনেকে ঋণগ্রস্ত, ঋণ আদার তৌফিক দাও।
অনেকে ঋণগ্রস্ত, ঋণ আদায় তৌফিক দাও।
অনেকে সমস্যা আছে, সমাধান করে দাও।
অনেকে সমস্যা আছে, সমাধান করে দাও।
অনেকে রোগ বিমারে আছে আল্লাহ, মাথা থেকে পা পর্যন্ত বিমারি ভালো করে দাও।
অনেকে রোগ বিমারে আছে আল্লাহ, মাথা থেকে পা পর্যন্ত বিমারি ভালো করে দাও।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। যেদিন আমাদের নামে মতের চিঠি পাঠাইবা, বলেন আল্লাহ, বলেন আল্লাহ, আল্লাহ আমি জানি এই মাহফিলে আমি সবচেয়ে বড় অধম।
বলেন আল্লাহ, বলেন আল্লাহ, আল্লাহ আমি জানি এই মাহফিলে আমি সবচেয়ে বড় অধম।
আল্লাহ কত আমলি তাহাজ্জুদ গুজারি বান্দা বান্দিরা আছে, আল্লাহ বিশেষ একটা দোয়া করে যায় রে আল্লাহ, তুমি আমাদেরকে হঠাৎ অ্যাক্সিডেন্টের এমন স্ট্রোকের মরণ দিও না, যেই মরণের সময় কালিমা পড়ারও সুযোগ হয় না, এমন মরণ দিও না না না, যে মরণের সময় কালিমা পড়ার সুযোগ হয় না।
আল্লাহ আমলি তাহাজ্জুদ গুজারি বান্দা বান্দিরা আছে, আল্লাহ বিশেষ একটা দোয়া করে যায় রে আল্লাহ, তুমি আমাদেরকে হঠাৎ অ্যাক্সিডেন্টের এমন না, সেই মরণের সময় কালিমা পড়ার সুযোগ হয় না, এমন মরণ দিও না, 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 মরণের সময় কালিমা পড়ার সুযোগ
আল্লাহ, আমার সামনে বড় আদরের মানুষগুলি বসা, আমার মায়েরা বোনেরা সহ আল্লাহ তুমি প্রত্যেকের নেক বাসনা পূরণ করে দাও।
আল্লাহ, আমার সামনে বড় আদরের মানুষগুলি বসা, আমার মায়েরা বোনেরা সহ আল্লাহ, তুমি প্রত্যেকের নেক বাসনা পূরণ করে দাও।
আজকে যার যিনি আপ্যায়ন করেছেন, আয় আল্লাহ, আরো অনেকে আছেন, ফোরকান মামা সহ আরো অনেকের নামই আছে।
আজকে যিনি আপ্যায়ন করেছেন, আয় আল্লাহ, আরো অনেকে আছেন, মামা সহ নামই আছে, আল্লাহ তুমি সবাইকে কবুল করে নাও।
আল্লাহ তুমি সবাইকে কবুল করে নাও। আমার দাদা দোয়া চেয়েছেন, দীর্ঘদিন অ্যাক্সিডেন্ট করে অসুস্থ, সুস্থতার নিয়ামত দান করো।
আমার দাদা দোয়া চেয়েছেন, দীর্ঘদিন অ্যাক্সিডেন্ট করে অসুস্থ, সুস্থতার নিয়ামত।
আপনারা দোয়া চান, আমিও দোয়া চাই।
দোয়া চান, আমিও দোয়া চাই।
আমার আব্বা, আমার আম্মা, আমার স্ত্রী, সন্তান, ভাই বোন, আমার নানাও এসেছেন, আপনজনদের জন্য দোয়া চাই।
আমার আম্মা, আমার স্ত্রী, সন্তান, ভাই বোন, আমার নানাও এসেছেন, আপনজনদের দোয়া চাই।
আল্লাহ তুমি প্রত্যেককে কবুল করে নাও।
আল্লাহ তুমি প্রত্যেককে কবুল করে নাও।
যেদিন আমাদের দুয়ারে মৌতের আজরাইল পাঠাইবা, যেদিন আমাদের দুয়ারে মৌতের পালকি পাঠাইবা, ওই দিন দিও আমাদের জবানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোয়া করবেন বাবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।